Dear aspirant, welcome to my YouTube channel Study with Care. আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজ আমি আলোচনা করব জিকে থেকে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো শুরু করছি আজকের প্রশ্ন। কোশ্চেন ওয়ান, শাহনওয়াজ খান নিম্নে কোন বাহিনীর নেতৃত্ব দিয়েছিল? তো এখান থেকে সঠিক উত্তর হলো option A, Subhash brigade. Question two, সংবিধানের কত নং ধারা অনুযায়ী ভারতের রাষ্ট্রপতিকে পদচ্যুত বা ইমপিচমেন্ট করা যায়? তো এখানে সঠিক উত্তর করব অপশন বি, একষট্টি নং ধারায় রাষ্ট্রপতিকে পদচ্যুত করা যায়। কোশ্চেন থ্রি, যৌন দ্বিরূপতা বিদ্যমান কোন প্রাণীর দেহে? তো এখান থেকে সঠিক উত্তর করব অপশন বি, আরশোলা। কোশ্চেন ফোর, সংবিধানের কত নম্বর ধারায় হাইকোর্টের বিচারপতিদের স্থানান্তর সম্বন্ধীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? এখান থেকে সঠিক উত্তর করব অপশন বি, দুশো বাইশ নং ধারায়। কোশ্চেন ফাইভ, ভারতের গণতন্ত্র হলো কি? তো এখান থেকে সঠিক উত্তর করব অপশন এ, সংসদীয় এবং বহুদলীয়। কোশ্চেন সিক্স, অক্সিন প্রয়োগে বীজহীন ফল উৎপন্ন করাকে কি বলা হয়? এখান থেকে সঠিক উত্তর করব option B, parthenocarpy. Question seven, শক্তিশালী তড়িৎ চুম্বক তৈরি করতে কি ব্যবহার করা হয়? এখানে সঠিক উত্তর করব অপশন এ, কাঁচা লোহা। কোশ্চেন এইট, বাথুকাম্মা উৎসব ভারতের নিচের কোন রাজ্যে বা ইউনিয়ন টেরিটরি এর সাথে যুক্ত? এখানে সঠিক উত্তর করব option B, Telangana. Question nine, ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে? তো এখানে সঠিক উত্তর করব অপশন এ, সুকুমার সেন এবং বর্তমানে রয়েছে রাজীব কুমার। কোশ্চেন নাইন, ও নাইনটা বলেছি। কোশ্চেন টেন, কাকে ভারতের সংবিধানের অভিভাবক বলা হয়? এখানে সঠিক উত্তর করব অপশন সি, সুপ্রিম কোর্টকে ভারতীয় সংবিধানের অভিভাবক বলা হয়। কোশ্চেন ইলেভেন, মিনিকয়কে মালদ্বীপ থেকে পৃথক করেছে কত ডিগ্রি চ্যানেল? এখান থেকে সঠিক উত্তর করব option C, eight degree channel. মিনিকয়কে মালদ্বীপ থেকে পৃথক করেছে। কোশ্চেন টুয়েলভ, সংবিধানের কোন তপশিলে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে আলোচনা করা হয়েছে? এখানে সঠিক উত্তর হল অপশন এ, প্রথম। কোশ্চেন থার্টিন, পশ্চিমবঙ্গের আসানসোলের জেকে নগরে কোন শিল্প গড়ে উঠেছে? এখানে সঠিক উত্তর হল option A, aluminium. Question fourteen, মন্দনের ক্ষেত্রে নিচের কোনটি হয়? তো এখানে সঠিক উত্তর হল অপশন এ, প্রাথমিক বেগ অন্তিম বেগ। কোশ্চেন ফিফটিন, কোনো লিভারে এর যান্ত্রিক সুবিধা হলো নিচের কোনটি? এখানে চারটে অপশন দেওয়া আছে। তো এখানে সঠিক উত্তর হলো অপশন এ, বলবাহু বা রোধবাহু।
কোশ্চেন সিক্সটিন, ভারতের সংবিধানের প্রস্তাবনায় নিচের কোনটির কথা বলা হয়নি? এখানে সঠিক উত্তর অপশন এ, প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের কথা প্রস্তাবনায় বলা হয়নি। কোশ্চেন সেভেন্টিন, সমপরিমাণ আইসোমারযুক্ত মিশ্রণকে কি বলা হয়? সমপরিমাণযুক্ত আইসোমার সমপরিমাণ আইসোমারযুক্ত মিশ্রণকে বলা হয় অপশন ডি, রেসিমিক মিশ্রণ। এখানে সঠিক উত্তর অপশন ডি। কোশ্চেন এইটিন, মহার্ঘ ভাতা নিচের কোনটির উপর ভিত্তি করে দেওয়া হয়? এখানে সঠিক উত্তর হল অপশন এ, ভোক্তা মূল্য সূচক। কোশ্চেন নাইনটিন, মাহি নদী পতিত হয়েছে কোন উপসাগরে? এখানে সঠিক উত্তর করব অপশন বি, খাম্বাত উপসাগর। কোশ্চেন টোয়েন্টি, গরিবি হাটাও স্লোগানটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সঙ্গে যুক্ত? এখানে সঠিক উত্তর করব অপশন এ, পঞ্চম। কোশ্চেন টোয়েন্টি ওয়ান, অ্যাসপিরিন হলো অ্যাসপিরিন হলো একটি কি? এখানে সঠিক উত্তর হলো option C, acetyl salicylic acid. এখানে অপশন সি সঠিক উত্তর। কোশ্চেন টোয়েন্টি টু, খাদি এবং গ্রামীণ শিল্প কমিশন খাদি এবং গ্রামীণ শিল্প গ্রামীণ শিল্প কমিশন কোন পরিকল্পনাকালীন গড়ে ওঠে? এখানে সঠিক উত্তর হলো অপশন বি, দ্বিতীয়। কোশ্চেন টোয়েন্টি থ্রি, ধর্মের স্বাধীনতার অধিকারের ভিত্তিতে কোনটি সীমাবদ্ধ করা যায় না? এখানে সঠিক উত্তর করব অপশন এ, রাষ্ট্রের নিরাপত্তা। ফোর, অর্থ কমিশন গঠিত হয় কতজন সদস্য নিয়ে? এখান থেকে সঠিক উত্তর করব অপশন ডি, চেয়ারম্যান ও অন্যান্য চারজন সদস্য নিয়ে। কোশ্চেন টোয়েন্টি ফাইভ, পশ্চিম মেদিনীপুরের বেলপাহাড়ি ধিগনিতে কোন আকরিক পাওয়া যায়? উত্তর হল option B, manganese. Question twenty six, পশ্চিমঘাট পর্বতের কোন অংশ বৃষ্টির ছায়া অঞ্চলের মধ্যে পড়ে? এখানে সঠিক উত্তর করব অপশন বি, পূর্ব। কোশ্চেন টোয়েন্টি সেভেন, একটি বৃদ্ধি প্রতিরোধক হরমোনের নাম কি? এখানে সঠিক উত্তর করব option B, abscisic acid. Question twenty eight, ছাব্বিশ নভেম্বর উনিশশো উনপঞ্চাশের আগে কোন আইনের ভিত্তিতে ভারতে শাসন হতো? এখান থেকে সঠিক উত্তর করব অপশন সি, ভারত সরকার আইন উনিশশো পঁয়ত্রিশ। কোশ্চেন টোয়েন্টি নাইন, রাজতরঙ্গিনী ও হর্ষচরিত এর রচয়িতা হলেন যথাক্রমে কারা? এখান থেকে সঠিক উত্তর করব অপশন এ, কলহন ও বানভট্ট। তাহলে রাজতরঙ্গিনী কার রচনা? কলহনের, এবং হর্ষচরিত রচনা বানভট্টের। কোশ্চেন থার্টি, আলাউদ্দিন কাকে সীমান্ত রক্ষার ভার দিয়েছিলেন? এখান থেকে সঠিক উত্তর করব অপশন এ, গাজী মালিক। গাজী মালিককে আলাউদ্দিন সীমান্ত রক্ষার ভার দিয়েছিল। কোশ্চেন থার্টি ওয়ান, বিদগ্ধ মাধব ও ললিত মাধব গ্রন্থ দুটি কে রচনা করেন? এখান থেকে আমরা সঠিক উত্তর করব option C, Shrirup Goswami.
Question thirty two, বরফ গলনের লীনতাপ কত? এখান থেকে সঠিক উত্তর করব অপশন এ আশি calorie per gram. Question thirty three, জাপ্তি প্রথা কে প্রবর্তন করেছিলেন? এখানে সঠিক উত্তর করব অপশন এ আকবর। জাপ্তি প্রথা কে প্রবর্তন করেন? আকবর। সর্বজনীন দ্রাবক হলো নিচের কোনটি? এখান থেকে সঠিক উত্তর করব অপশন বি জল। জলকে সর্বজনীন দ্রাবক বলা হয়। Question thirty five, O wind if winter comes can springs be far behind, এই লাইনটির রচয়িতা কোন বিদেশি কবির? এখানে আমরা সঠিক উত্তর করব option D P B Shelley. Wind কোশ্চেনটি একটু তোমাদের বাংলা মানেটা বলে দিই, হয়তো ইংলিশ লাইন পরীক্ষায় না তুলে দিতে পারে। তো বাংলা লাইনটির মানে কী হবে? স্যার বাংলা মানেটি হবে বলছে ও ওয়াইন্ড, ও বাতাস, if winter comes, যদি শীত চলে আসে, can spring be far behind, তাহলে কি বসন্ত কি অনেক পেছনে চলে যাবে? এটা হচ্ছে এই লাইনটির মানে। তো এই লাইনটি কে রচনা করেছিলেন? P B Shelley, Percy Bysshe Shelley. Question thirty six, নিম্নলিখিত কোন গ্রন্থটি ডি এইচ লরেন্সের লেখা? এখান থেকে সঠিক উত্তর করব option B Lady Chatterley's Lover. Question thirty seven, greenhouse গ্যাসের ঘনত্ব বাড়ার কারণ হলো কি? এখান থেকে আমরা সঠিক উত্তর করব অপশন ডি সবগুলি সঠিক। এখান থেকে সবগুলি সঠিক। তাহলে কি রেফ্রিজারেটরের ব্যবহার, অরণ্য ধ্বংস, কাঠকয়লা, পেট্রোলের ব্যবহার, এগুলির কারণে গ্রিনহাউস গ্যাসটা দিন দিন বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা সবগুলি সঠিক উত্তর করব। কোশ্চেন থার্টি এইট, চণ্ডীগড়ের রক গার্ডেন কে তৈরি করেছিলেন? এখান থেকে আমরা সঠিক উত্তর করব অপশন বি নেকচাঁদ। তাহলে রক গার্ডেন কে তৈরি করেছিলেন? Nek Chand. Question thirty nine, roll in turn in term কোন খেলার সঙ্গে যুক্ত? এখানে সঠিক উত্তর করব option C hockey. Roll in turn এটি হকি খেলার সঙ্গে যুক্ত। কোশ্চেন ফর্টি, মেডেন কুইন নামে কে পরিচিত? এখান থেকে সঠিক উত্তর করব অপশন এ রানী প্রথম Elizabeth. Question forty one, bird of Avon কাকে বলা হয়? এখানে আমরা সঠিক উত্তর করব option A Shakespeare. Question forty two, Claudius চরিত্রটি কোন গ্রন্থের? এখানে সঠিক উত্তর করব option B Hamlet. Question forty three, সাপ ও পাখা সম্বলিত যে প্রতীকটি চিকিৎসকরা ব্যবহার করেন তার নাম কি? এখান থেকে সঠিক উত্তর হল option B Caduceus.
Question forty four, আন্তর্জাতিক অলিম্পিক খেলার সদর দপ্তর কোথায় অবস্থিত? এখানে সঠিক উত্তর হল option D Switzerland. Question forty five, এক ওভারে ছয়টি ছক্কা মারার ক্ষেত্রে প্রথম ব্যাটসম্যান কে? এখানে সঠিক উত্তর হবে অপশন বি গারফিল্ড সোভার্স। তিনি প্রথম এক ওভারে ছয়টি ছক্কা মারে। Question forty six, lawn tennis কোর্টের জন্য খ্যাত উইম্বলডন কোথায় অবস্থিত? এখান থেকে সঠিক উত্তর হল option D London. Question forty seven, সবচেয়ে শক্তিশালী কম্পিউটারের নাম কি? এখান থেকে সঠিক উত্তর হল option C super computer. Question forty eight, বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় মোচার নামকরণ করেছে কোন দেশ? সঠিক উত্তর করব option C Yemen. Question forty nine, সম্প্রতি ভারতে টেলিকম লাইসেন্স পেল কোন কোম্পানি? এখানে সঠিক উত্তর করব option A Zoom. Question fifty, ভারতের প্রথম international multi modal logistic park তৈরি হচ্ছে কোথায়? এখানে সঠিক উত্তর হলো অপশন সি আসাম। তো শেষ হলো আজকের পঞ্চাশটি গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো আগামীকাল ঠিক এই সময় দেখা হচ্ছে নতুন ভিডিওকে সঙ্গে নিয়ে। তো আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করতে ভুলো না এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এবং জিকে থেকে যে আরও পাঁচটি ক্লাস করানো হয়েছিল তোমরা সেগুলি প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময়। শুভ সন্ধ্যা।